হরিহরপাড়ায় সড়ক দুর্ঘটনায় উল্টে গেল মালবাহী গাড়ি, আহত চালক। সোমবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত চোয়া নতুনপাড়া এলাকায় ঘটে গেল একটি সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় একটি মালবাহী গাড়ি। দুর্ঘটনায় আহত হন গাড়ির চালক সাকিরুল শেখ, যিনি দৌলতাবাদ থানার দুর্গানগর এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন হরিহরপাড়া থেকে খালি মালবাহী গাড়িটি কলা লোড করতে যাচ্ছিল নদিয়ার দিকে। হঠাৎ চোয়া নতুনপাড়া এলাকায় পৌঁছতেই আচমকা গাড়ির স্টিয়ারিংয়ের গুঠি কেটে যায়, যার ফলে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এরপরেই 207 বোলেরো গাড়িটি রাস্তার ধারে ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মেরে উল্টে যায়। দুর্ঘটনার খবর পেয়েই তৎপর হন স্থানীয় বাসিন্দারা। তারা দ্রুত আহত চালককে উদ্ধার করে নিয়ে যান হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখছে হরিহরপাড়া থানার পুলিশ।
স্টিয়ারিং এর গুলি কেটে গেছে।
হ্যাঁ। আমি যাচ্ছিলাম এদিক থেকে কলা লোড করার জন্য।
হরিহরপাড়া থেকে এদিক থেকে?
হরিহরপাড়া থেকে যাচ্ছিলাম।
কোন দিকে যাচ্ছিলেন?
আপনার গজনপুরের দিকে, আপনার ইসে।
শাহজাদপুর মালপাড়া।
ওদিকে বলতে নদিয়া যাচ্ছিলাম।
নদিয়া যাচ্ছিলেন।
কলা লোড করার জন্য।
আচ্ছা।
ঠিক আছে।
দিয়ে কীভাবে
এই তো আপনার স্টিয়ারিং হয়তো গুটি মুটি কেটে গেছিলো হয়তো।
আচ্ছা।
দিয়ে এটাকে এমনি ধরেন ফাঁকা জায়গা, ধরুন তো অ্যাক্সিডেন্ট কোনো লোক টোক ইয়ে হয়নি, খামটাম হয়নি, কিছু না, ফাঁকা জায়গাতে পাল্টি খেয়ে গেছে।
স্টিয়ারিং কেটে গেছিলো?
স্টিয়ারিংয়ের গুটি কেটে গেছিলো।
গুটি কেটে গেছিলো।
নাহলে তো ভক করে তো স্টিয়ারিং ঘুরবে না। দিয়ে পাল্টি হয়ে গেছে।
রাস্তার উপরেই না?
না, রাস্তার উপরে না, রাস্তা থেকে নিচে নিচে গেছে।
আচ্ছা। কজন ছিলে?
আমি একাই।
কি নাম আপনার?
আমার নাম সাকিরুল শেখ।
বাড়ি?
বাড়ি দুর্গানগর, থানা দৌলতাবাদ।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।